সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছো। বাট গাইস, অমর ভাইয়ের একটা ভিডিও দেখার পর আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। কালকে রাত থেকে ভাবতাছি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাবো, বাট এখনো ভিডিও বানাইতে পারি না। অবশেষে অনেক ঝামেলার পর চলে আসলাম ভিডিও বানাতে। আর গাইস, তোমাদের কাছে হাত জোর করে বলতেছি, ভিডিওটা ফুল দেখো, কারণ আজকের ভিডিওটা কোনো প্রকার রোস্ট ভিডিও না। দেখো গাইস, তোমাদের দুটি চোখ দিয়ে কত কত দৃশ্য দেখতেছো, কত কত সুন্দর জিনিস দেখতেছো। আল্লাহ তাআলার প্রতিটা সৃষ্টি তোমরা দুটি চোখ দিয়ে দেখতে পাচ্ছ, কিন্তু একবার ভাইবা দেখছো এই দুই চোখের যদি কিছু হয়ে যায় তাহলে কেমন অবস্থা হবে? তোমরা নিজেরাই দুই চোখ একবার বন্ধ করে দেখো, মনে হবে চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। আসলে কি গাইস, যার চোখ আছে সে চোখের মায়া বুঝে না, আর যার চোখ নাই সে চোখের মায়া ঠিকই বুঝে। এখন তোমরা বলতে পারো এই কথাগুলো আমি কেন বলতেছি। কালকে সন্ধ্যায় আমি একটা অমর ভাইয়ের ভিডিও দেখলাম, একটা মধ্যবিত্তের ছোট্ট বাচ্চা পোলা, তার বাবা একটা গার্মেন্টসে কাজ করে, তার মাসিক বেতন মাত্র 15,000 টাকা। আর সেই ছোট্ট ছেলেটির চোখের ভিতরে একটা ছোট্ট টিউমার হয়েছিল, কিন্তু সেটা সাধারণভাবে দেখা যায় না। টিউমারটা যখন আস্তে আস্তে বড় হয়ে ফেটে যায় চোখের ভিতরে, তখন চোখটাই ড্যামেজ হয়ে যায়। তখন ছোট্ট ছেলেটি তার মা বাবাকে বলে, মা আমার এক চোখে যেন আমি কেমন জানি দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে এখন দুটি চোখই নষ্ট হয়ে গেছে, আর এসবের চিকিৎসার ব্যয়বহুল অনেক ভার, যা তার বাবা মার পক্ষে সম্ভব না। আল্লাহ জানি না কিভাবে সাহায্য করতে পারবো, কিন্তু আমার যতটুকু সামর্থ্য আছে আমি সর্বশেষ দিয়ে তাদেরকে সাহায্য করতে থাকবো। আল্লাহ প্রত্যেকটা মানুষকে এদেরকে সাহায্য করার তৌফিক দান করুন। জানি আমার ভিডিওটা অনেক ভিউ হয় না, কিন্তু আমার ভিডিওতে 10-5টা ভিউ হয়। এই 10-5 জনের মধ্যে কেউ যদি সহৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই এদেরকে সাহায্য করবে। এখন যারা যারা হেল্প করবা তারা তারা একটা কাজ করতে পারো, এই যে অমর ভাইয়ের ক্লিপটা দেবো, এইটা দেখার পর দেখবা বিকাশ আর নগদ নাম্বার দিবে। তোমরা এই নাম্বারগুলোতে যতটুকু সম্ভব 400, 500, 100, 200, 50 টাকা, 20 টাকা যা পারো সব একটু সাহায্য করো। তোমাদের কাছে হাত জোর করে বলতেছি, সবাই সাহায্য করো প্লিজ। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু দিয়েই সাহায্য করব ইনশাল্লাহ।
ওরে দেখে আপনাদের কি মনে হইতাছে? ওরে দেখে আপনি কি বুঝতেছেন? ওর ভিতরে কি কোনো প্রবলেম বা কোনো অসুখ বা অন্য কিছু আছে? এরকম দেখা বোঝা যাবে না, বাট ও একটা বড় সমস্যায় ভুক্তভোগী। সমস্যাটা হইলো ওর যে দুইটা চোখ দেখতে পারতেছেন না, ও দুইটা চোখে দেখে না। এখন এই সমস্যাটা ওর ছোটকাল থেকে না, এই সমস্যাটা ওর রিসেন্টলি হয়েছে। ওর প্রথমে একটা চোখে টিউমার হয়, টিউমারটা হওয়ার পরে এটা ফ্যামিলি বুঝতে পারে না, যেমন বাইরে থেকে দেখে কিন্তু বোঝা যায় না, ওর ফ্যামিলি বুঝতে পারে না। দেন এই টিউমারটা ফাটে, ফাটার পরে একটা চোখ নষ্ট হয়ে যায়। তো ওই টিউমারটার যে ইনফেকশন আছে ওইটা ওর আরেকটা চোখ পর্যন্ত যায়, অ্যান্ড ওই চোখটাও পুরোপুরি ড্যামেজ করে ফেলায়। তো একটা টাইমে ওর আম্মুরে বলে যে আম্মু আমি তো চোখে কিছু দেখতেছি না। তো ওর আম্মু এই বিষয়টা নিয়ে নার্ভাস হয়ে যায়, দেন ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলে যে এরকম এরকম প্রবলেম, ওর দুইটা চোখই ড্যামেজ হয়ে গেছে, আর 20% আছে যেটার মাধ্যমে ও একটু একটু দেখতেছে, বাট খুব কম সময়ের মাঝখানে এটা পুরোপুরি ড্যামেজ হয়ে যাইব। এখন চোখ ফিরে পাওয়ার কোনো ওয়ে নাই, কিন্তু অপারেশন কইরা ওর চোখগুলো বাইর করে ফেলতে হবে, কারণ এই চোখগুলো যদি থাকে ইনফেকশনটা ছড়াবে, একটা টাইমে এই ইনফেকশনটা ক্যান্সারে রূপান্তরিত হবে। অলরেডি এই ইনফেকশনটা ক্যান্সারের ইনফেকশনে পরিণত হয়ে গেছে, ক্যান্সারের ভাইরাসে পরিণত হয়ে গেছে।
প্রতি মাসে একটা করে ক্যামো দিতে হয়, এটার দাম হলো 15,000 টাকা। আর ওদের ফ্যামিলি তেমন একটা স্বাবলম্বী না, দুইজন মানুষ আছে ফ্যামিলিতে, মোটমাট ওরা চারজন, ওর একটা বোন, ওর আব্বু আম্মু। ওর আব্বু শুধুমাত্র একটা গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে চাকরি করে। আর গার্মেন্টসে চাকরি করে ফ্যামিলি চালানোই কষ্ট, ওর চিকিৎসা চালাইবো কেমনে? ওর অপারেশনের জন্য ভালো একটা অ্যামাউন্ট খরচ হবে। আর অপারেশনের পরে আরো 12 থেকে 14টা ক্যামো দিতে হবে। প্রথমত অপারেশন করে একটা চোখ বাইর করা হবে, তারপরে যদি না হয় তাহলে দুইটা চোখে বাইর করে ফেলতে হবে। তারপরে চিকিৎসার খরচ আছে, ওর 12 বছর হওয়া পর্যন্ত এই চিকিৎসা চালাইতে হবে, তো বড় একটা অ্যামাউন্ট খরচ হবে। কারণ ওর ফ্যামিলিতে পসিবল না। আর আমি কখনো কারোর কাছে রিকোয়েস্ট করি না, আমি আপনাদের কাছে হাত জোর করতেছি, আপনারা ওর পাশে দাঁড়ান। ওর নাম হলো দিন ইসলাম, ও একটা মুসলিম। তো আমাদের যত মুসলিম ভাইয়েরা আছেন, মুসলিম বাদে যত হিন্দু ভাইয়েরা আছেন, বৌদ্ধ ভাইয়েরা আছেন, খ্রিস্টান বাদে যত, আমরা তো সবাই মানুষ, সবাই ইনশাল্লাহ ওর পাশে দাঁড়াবো। ওর ফ্যামিলিতে যদি এত সামর্থ্য থাকতো যে ওর চিকিৎসা চালাইতে হইতো, তাহলে কখনো আমি লাইভ করতে আসতাম না। শুধুমাত্র বিষয়টা ওর চোখে দেখা নিয়ে না, চোখে তো আর কখনো দেখতে পারবো না, বাট ও তো বাঁচতে পারবো। তো আমাদের যদি ছোট ছোট হেল্পের কারণে ওর জীবনটা বাঁচে, তাহলে এই হেল্পটা আমাদের করা দরকার। ওর ফ্যামিলি পুরোপুরি ভেঙে গেছে, কারণ ওর বাবা একমাত্র ইনকাম করে ওদের ফ্যামিলিতে, ওর বাবা আর পারতেছে না। একটা ক্যামোর দাম 15,000 টাকা কইরা, 15,000 টাকার একটা ক্যামো, গার্মেন্টসের একটা কর্মীর বেতন, তো ওইটা যদি ওরে মাসে মাসে দেয়, কিভাবে উনি চলবো, কিভাবে ফ্যামিলি চালাইবো? ওর বোনটা পড়ালেখা করে, তো আমাদের ওর ফ্যামিলির পাশে দাঁড়াইতে হবে। কিভাবে দাঁড়াইতে পারবো আমরা? সামনে ঈদ আসতেছে, আমরা সবাই জামা কাপড় কিনবো। এই ঈদে একটা শার্ট কম কিনলাম, 500 টাকা ওরে দিলাম। অনেক ভাইয়েরা আছেন যারা বিড়ি সিগারেট খান, 2 দিন খাইলাম না, দেখবেন 100 টাকা সাশ্রয় হয়ে গেল গা, পরে দিলাম। আমার audience, most of the audience ছোট ছোট বাচ্চারা, স্কুলে তো যান, টিফিন তো খান, টিফিনের 50 টাকা পরে দিলাম। আমরা স্কুলে রিক্সা দেওয়া যাই, একদিন রিক্সাওয়ালার টাকা বাঁচাইলাম 50 টাকা, পরে দিলাম। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন যারা মানব সেবা করেন, সমাজ সেবা করেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি এই বিষয়টা একটু দেখবেন। যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, যাদের হাতের অবস্থা ভালো, অনেকে ঈদে জাকাত দেন, তারা এবার ওরে দিবেন। শুধুমাত্র ওর অপারেশনের খরচ না, ওর অপারেশনের খরচের পরে ওর যে চিকিৎসার খরচটা আমরা চেষ্টা করবো এটাও চালাইতে। আল্লাহ তাআলা যদি আমার সামর্থ্য দিত, আমি আমার সবটা দিয়া এই জায়গায় অবদান রাখতাম, বাট আমার তরফে তো এটা পসিবল না। কিন্তু আমার একটা ভালো অডিয়েন্স বেস আছে, পুরো বাংলাদেশে আমার চিনে, পুরো বাংলাদেশে আমার অডিয়েন্স আছে, তাদের কাছে আমি হাত জোর করতেছি আজকে, আমার পাশে দাঁড়ানো লাগবে না, আপনারা ওর পাশে দাঁড়ান। আমি আপনাদের কাছে হাত জোর করতেছি, আমি কখনো কোনো বিষয় নিয়ে এত রিকোয়েস্ট করি না, আমি আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করতেছি। আর ওরে দেখেন, ওর চেহারাটা কত সুন্দর, ও কত ইনোসেন্ট, বাট এই বয়সে এত বড় একটা দুর্ঘটনা যাকে যে আল্লাহ দিচ্ছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাট এই বয়সে ঘটনাটা এটা মানে নিজের জন্য কি আমি বলে বুঝাইতে পারবো না। আপনারা 2 মিনিটের জন্য চোখটা বন্ধ করেন, দুনিয়া অন্ধকার হয়ে যাবো গা, আপনার এই দুনিয়াতে বাঁচতেই মন চাইবো না। আর ওর তো সারা জীবনটা কাটাই দেবো, তারপর আমরা চাই ও বাঁচুক, ও জীবন যাপন করুক। ডাক্তার কইছে চোখ ছাড়াও অনেক মানুষ বাঁচে, তো আমরা দোয়া করবো ওর জন্য, যারা কিছুই না করবো তারা দোয়া করবো।
আর আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি আপনার পাশে দাঁড়ান। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যান্ড আমার স্ক্রিনে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, একটা নগদ নাম্বার দেওয়া আছে। আপনারা যে যা পারেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমি হাত জোর করতেছি, আপনারা যে যা পারেন ওটা পাঠান। 50, 100, 500, 1000, 2000। অনেক প্রবাসী ভাইয়েরা দেশের বাইরের থেকে আমার ভিডিও দেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা সিলেটের বন্যার সময় যে একটা অবদান রাখছেন, চেষ্টা করেন ওর পাশে দাঁড়ানোর। আমি এটা রিকোয়েস্ট করতেছি। আমরা সবসময় ট্রেন্ডের পিছনে দৌড়াই। সিলেটের বন্যা একটা ট্রেন্ড হয়ে গেছিল, আমরা সব ইনফ্লুয়েন্সারে গেছি। ওই জায়গায় অনেকের নামও খারাপ হয়েছে যে অনেকে নাকি ধান্দা করছে, এটা করছে, ওটা করছে, যার জন্য এখন মানুষ বিশ্বাস করতে চায় না। মানে আমরা এই জিনিসটার একটা ট্রেন্ড বানায় ফেলাই, আমরা ওর পাশে দাঁড়াই, এটা দরকার, আমাদের দাঁড়ানো দরকার। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, হাত জোর করতেছি, আপনারা ওর পাশে দাঁড়ান। আমার স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, একটা বিকাশ একটা নগদ লেখা আছে পাশে, তো আপনারা ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেন। আমি তারপরে একবার নাম্বারগুলো কয়ে দিতেছি। আমি নগদ নাম্বারটা মুখে বলে দিতেছি, 01617548799, এটা হলো নগদ নাম্বার। আর এটা হলো বিকাশ নাম্বার 01897991529, এইটা হলো বিকাশ নাম্বার। তো আপনারা দয়া করে প্রতারিত হইবেন না, এই নাম্বারগুলোতেই দিবেন। আর আমার এই ভিডিওতে মিনিমাম ভিউ না গেলেও 1 লাখ ভিউ তো যাইবো। 1 লাখ মানুষ যদি 1 টাকা করে দেয় তাও 1 লাখ টাকা পাইব। আপনি আমার কথা বুঝতে পারতেছেন? 1 লাখ মানুষ 1 টাকা করে দিলেও 1 লাখ টাকা পাইব। তো দয়া কইরা এইবার আমাদের পাশে দাঁড়ায়েন। আমি আমার জন্য যাইতেছি না, আমি আমার এই ভাইটার জন্য যাইতেছি, দিন ইসলামের জন্য যাইতেছি। আর দুইটা চোখ অলরেডি ড্যামেজড, অপারেশন করে চোখ দুইটা বাই করতে হবে যাতে ও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা না যায়। শুধুমাত্র এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ওর অপারেশনের খরচটা, ওর চিকিৎসার খরচটার জন্য আপনাদের কাছে হাত বাড়াই দিলাম। আমার সামর্থ্য থাকলে আমি এটা করতাম না। আপনাদের কাছে দোয়া চাই, আসলে দোয়াটাই সব। উপরওয়ালা যদি রহমত করে, উপরওয়ালা যা চাইবো তাই হবে, আল্লাহ তাআলা যা চাইবো তাই হবে। তো আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দিন ইসলামের যেন সুস্থ করে দেয়, ওর ফ্যামিলি যাতে নিজেদের প্রতি ভরসা রাখতে পারে, আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে, ওর ফ্যামিলি যাতে পুরোপুরি ভাঙ্গা না পড়ে, আল্লাহ তাআলা যেন ওর ফ্যামিলির ধৈর্য দেয়। জাস্ট এর জন্য দোয়া করবেন। আর জাস্ট এই যে এই ছোট্ট সুন্দর ছেলেটার পাশে আপনারা সবাই দাঁড়াবেন। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন যারা মানুষ সেবা করেন, তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমার জন্য কিছু করতে হবে না, এই ছেলেটার পাশে এইবার আপনারা দাঁড়ায়। আর অলরেডি অনেকে ডোনেশন পাঠানো।